আপনার নাম কি?
আবুল হোসেন।
আবুল হোসেন। আপনার বাড়ি কোথায়?
দেবকারা লদের বাড়ি।
দেবকরা লদের বাড়ি। আপনি ইয়াতে আপনাকে কেন এখানে আটক করা হয়েছে?
কেউ কথা বলে ওই প্যাসেঞ্জার একজনের লই আইছে বাবা লইতে হরে আমি কইছি তুই টিয়া দি হাতে নামি গেছে কি তো আই লইছি।
হুম। তো আপনার কাছে কি পাইছে?
আমার কাছে পাইছে বাবা একটা পাইছে।
আর কি পাইছে?
আর গাঁজা আমি খাই, গাঁজা পাইছে।
আপনার বয়স কত?
বয়স আমি ঠিক জানি, পড়ালেখা তো নাই জানি না।
তাহলে তারা যে আপনাকে মাদক সহ, মাদক দ্রব্য সহ ধরছে, তাহলে তাদের ধরাটা সঠিক।
হ্যাঁ পাইছে আমার।
এবং আপনি এই ঘটনায় অপরাধী।
লাইটটা একটু নিচে নামান ভাইয়া।
হ্যাঁ
আটরি এমনি থাকে।
অপরাধী। যারা যারা ধরছে তাদের কোনো দোষ আসেনি?
না না দোষ নেই।
হ্যাঁ, দোষ কার? দোষ আপনার। তাহলে আপনি এই মাদকের সাথে জড়িত।
না আমি
আপনি মাদকের সাথে জড়িত।
কার থেকে নিছে?
আপনি কার থেকে নিছেন?
জোরে বলেন,
নোমান ভাই, নোমান ভাই।
হ্যাঁ, নোমান। কোন নোমান?
কি বাড়ির নাম?
আমরা তো কিছু শিখাইতে পারব না ভাই।
না,
আমি বাড়ির নাম তো জানি ঠিক সঠিক।
কোন যাত্রায় নিছেন?
ওই পিছনের থেকে নোমান,
নাম কি?
নোমান।
নাম?
নোমান না
এই, কেউ পিছনে থেকে কিছু বলবেন না, পিছনে থেকে কিছু বলবেন না।
আর মুখে নোমানে আইয়ে ভাই। হ্যাঁ
কাউকে আপনি যদি বাঁচানোর জন্য চেষ্টা করেন তাহলে আপনি নিজে অপরাধে।
না না ভাই না। হ্যাঁ কার কার?
কি বাড়ি? বাড়ির নাম কি?